বারোশো ওয়াটের মোটর এবং বারোশো ওয়াটের কন্ট্রোলার থাকছে, সাথে পনেরো মাসের ব্যাটারি রয়েছে এসএসবি ই রিক্সা টোটো কিনলে। তাই অবশ্যই আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, তাহলেই জানতে পারবে যে এখনকার বাজারে এসএসবি ই রিক্সা নতুন টোটো কিনলে তোমরা কীরকম কী ফেসিলিটি পেয়ে যেতে পারো। Offer offer offer, S S B E rickshaw কিনলে থাকছে আকর্ষণীয় অফার। তাই অবশ্যই এই ভিডিওটি বিনা স্কিপ করে সম্পূর্ণ দেখতে থাকো। নতুন ই রিক্সা যারা কিনতে চাইছিলে এখনকার বাজারে। তোমরা কম বেশি অনেকেই জানো যে এখনকার বাজারে যে কোনো নতুন টোটোর মডেল কিনি না কেন, দেখতে হবে গাড়ির চেচিস নাম্বার আছে কি নেই, গাড়ির I card approval রয়েছে কি নেই। তাই অবশ্যই দেখে কিনতে হবে যে এখনকার বাজারে গাড়ির চেচিস নাম্বার এবং I card approval রয়েছে নাকি। আগের চাকার দিকে ভালো করে একবার লুকটা লক্ষ্য করো। আগের চাকার টায়ার পেয়ে যাচ্ছ তিন পঁচাত্তর বারো টায়ার থাকছে। আগের চাকার ব্রেক রয়েছে, ব্রেক ড্রামস পেয়ে যাচ্ছ। সাথে শকাবজার, শকাবজার তোমরা পেয়ে যাচ্ছ ফোরটি থ্রি এমএম এর শকাবজার পেয়ে যাচ্ছ। সাথে সাথে তারই একটু উপরটাতে পেয়ে যাচ্ছ একটা বড় হেডলাইট পেয়ে যাচ্ছ। খুব একটা ইউনিক মডেলের তোমাদেরকে একটা ইউনিক প্রোভাইড করছে এসএসবি ই রিক্সা কিনলে। সাথে সিগন্যাল লাইট পেয়ে যাচ্ছ দুদিকে, দুদিকে থাকছে সিগন্যাল লাইট এবং এক্সেলেটার রয়েছে, গিয়ার সিস্টেম এক্সেলেটার থাকছে। আর বোর্ড, ডিজিটাল বোর্ড মিটার রয়েছে। সাথে আমরা যে জায়গাটা বসে টোটো চালাই সেই জায়গার সিটের ডিস্টেন্সটা এবং গদি একটু ভালো করে লক্ষ্য করো তোমরা। আমি তো সেরকমভাবে তোমাদেরকে কিছু বলতেই চাই না, যে তোমরাই দেখো গাড়ির মধ্যে কতটা গাড়ির সিটের চওড়াটা এবং লম্বাটা রয়েছে। গদি ম্যাক্সিমাম পাঁচ ইঞ্চির গদি পেয়ে যাচ্ছ। সাথে রয়েছে দুদিকে গার্ডওয়াল পেয়ে যাচ্ছ, দুদিকে গার্ডওয়াল থাকছে এবং নিচটাতে তোমরা একটা পাদানি পেয়ে যাচ্ছ। সত্যি একটা কম বাজেটের মধ্যে এখনকার বাজারে একটা ইউনিক মডেল তোমরা পেয়ে যাচ্ছ এই এসএসবি ই রিক্সা। তাই চলো মিডিলের পয়েন্টটা একবার ভালো করে লক্ষ্য করো। মিডিলের পয়েন্টের সিটের ডিস্টেন্সটা এবং চওড়াটা ঠিক আছে এবং পিছনের লুকটাও একবার লক্ষ্য করো, সিটের চওড়া এবং লম্বাটা তোমরা পাঁচ ইঞ্চির গদি পেয়ে যাচ্ছ। আমি তোমাদেরকে বলতে পারি যে তোমরা তো দেখতেই পাচ্ছ সিটের গদিগুলো তিনটাই অনেকটাই চওড়া এবং অনেকটাই উঁচু থাকছে। তো এখনকার বাজারে যদি কেউ কম বাজেটের মধ্যে টোটো কিনতে চাও, তোমরা এই মডেলও কিনতে পারো। আর অবশ্যই এখনকার বাজারে দু হাজার পঁচিশ সালে তোমরা কিছু না কিছু কোনো শোরুম থেকে অফার, তোমরা কিছু না কিছু গিফট পাবেই ই রিক্সা টোটো কিনলে। ব্যাটারি তোমরা এক বছরের আগে অধিকাংশ টোটোর মডেলের আমরা কিন্তু দেখেছি, কিন্তু এখনকার বাজারে তোমরা প্রায় শোরুমে দেখতে পাবে পনেরো মাসের ব্যাটারি, তোমরা চার চারটা পনেরো মাসের ব্যাটারি কিন্তু পেয়ে যাবে। সাথে থাকছে বারোশো ওয়াটের কন্ট্রোলার, বারোশো ওয়াটের মোটর থাকছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, হাজার ওয়াটের নয়, বারোশো ওয়াটের মোটর, বারোশো ওয়াটের কন্ট্রোলার। আর তোমরা এই ভিডিওটা কেউ ফেক বা ফালতু ভেবে নিও না। তোমরা বন্ধুরা কম বেশি অনেকে জানো যে তোমাদের মতন আমিও কিন্তু টোটো চালাই, আর তারই মাঝে তোমাদেরকে কিছু নতুন নতুন ই রিক্সা টোটোর মডেলের ভিডিওর আপডেট তুলে ধরি এই চ্যানেলে। তাই অবশ্যই তোমরা এই ভিডিওটি পুরোটাই সত্যি, আর এই মডেলটি তোমরা অবশ্যই যদি কেউ কিনতে চাও, আমি তোমাদের জন্য চেষ্টা করব তোমাদের কাছে শোরুমের ঠিকানা দিয়ে দেওয়ার। তাই অবশ্যই এই এখনকার বাজারে তোমরা পেয়ে যাচ্ছ ফাইভ সিটের ক্যাপাসিটি এসএসবি ই রিক্সা টোটো কিনলে। সাথে রয়েছে লেদারের ঝালর পেয়ে যাচ্ছ এবং উপরটাতে তোমরা হুড পেয়ে যাচ্ছ, সাথে রয়েছে বাংকার। বাংকারের সাথে সাথে তোমরা আগের দিকের ফ্রন্টটাতে ভালো করে লক্ষ্য করো, অনেকটাই ভালো তোমাদেরকে প্রোভাইড করছে, একটা এলইডি লাইট উপরে পেয়ে যাচ্ছ। আর কাঁচের সামনে কাঁচের ডিসপেন্সটা এবং চওড়াটা তোমরা লক্ষ্য করো। একটা যদি কম বাজেটের মধ্যে ইউনিক মডেল দেখতে পাওয়া যায় কম বাজেটের মধ্যে, তাহলে কিন্তু এখন অনেকটাই ভালো। কম বাজেটের মধ্যে একটা ইউনিক মডেল সবাই কিনতে চাওয়ার আগ্রহ এবং চাহিদাও থাকবে। তাই গাড়ির কিন্তু আইকার অ্যাপ্রুভেল রয়েছে, সাথে থাকছে গাড়ির চেচিস নাম্বার। তাই চলো, যদি কেউ কিনতে চাও অবশ্যই তোমরা যোগাযোগ করো এবং কমেন্ট বক্সে জানাতে পারো, তোমাদেরকে অবশ্যই শোরুমের ঠিকানা দিয়ে দেবো। তো তোমরা বন্ধুরা আজকের এই ভিডিওটি অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করতে ভুলো না। দেখা হবে কোনো একটা নতুন আবার ই রিক্সা মডেল নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা সবাই।